আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আমার জামাইকে সাথে নিয়ে skin care করব। মূলত হচ্ছে ও বাইক কেনার পরে ওর মানে হাতের এত বাজে অবস্থা হয়েছে, সানটেন পরে হাতের মধ্যে মানে হাত পুরা কালো হয়ে গেছে, বডির এক কালার আর হাতের আরেক কালার হয়ে গেছে। অ্যান্ড ও আমাকে বলতেছিল কি করা যায়। সো আমি আমার কাছে যেহেতু Thanaka আছে, আর থানাকার থেকে বেস্ট অপশন আমার কাছে আর কিছুই মনে হয়নি, কারণ Thanaka সানটেন রিমুভের জন্য ভীষণ ভালো কাজ করে। ঠিক আছে, আপনারা এই video তে আফটার অ্যান্ড বিফোর যে রেজাল্টটা আসবে সেটা দেখে নিয়েন, ফুল video টা দেখেন, তাহলে বুঝতে পারবেন থানাকার কতটা উপকারিতা Thanaka আসলে সানটেন রিমুভের জন্য। আর এটা হচ্ছে আমি আমার হাজব্যান্ডের দুই হাতে, ওর যেহেতু বাইক চালায় দুই হাতটাই খোলা থাকে, আর রোদ অনেক বেশি পড়ার কারণে হাতের অবস্থা দেখতেই পাচ্ছেন কতটা মানে ভয়ঙ্কর হয়ে গেছে। সো আমি থানাকাটা অনেক ভারী ভারী করে ওর দুই হাতে দিয়ে দিয়েছি, অনেকটা পরিমাণ থানাকাই দিয়েছি এখানে। সো আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নিতে পারেন। আর এখানে আমি যেহেতু ওর অনেক দিনের সানটেন পরে হাত একেবারে বেশি কালো হয়ে গেছে, তাই আমি অনেক বেশি করে মানে অনেক ভারী করে দিয়েছি। অ্যান্ড এটার সাথে আমি এটা গুলিয়েছি নর্মাল যে নর্মাল টেম্পারেচার পানি কলের, সেই পানি দিয়ে এটা মিক্সড করে দেন হচ্ছে ওর হাতে দিয়েছি। আপনারা এটার সাথে হচ্ছে রোজ ওয়াটার অথবা অ্যালোভেরা জেল থাকলে সেটা দিতে পারেন বেটার রেজাল্টের জন্য। বা আমার ইনস্ট্যান্ট ওর হাতটা ই করার দরকার ছিল, এই জন্য আমি হচ্ছে পানি দিয়েই করে ফেলেছি। অ্যান্ড আমার কাছে পানিটাই <laughs> তখন ছিল, ওগুলো ছিল না, তাই আমি এটা দিয়েই হচ্ছে গুলিয়ে ইউজ করেছি। অ্যান্ড দুই হাতে দিয়ে দিব, হাতের এপাশ ওপাশ দিয়ে হচ্ছে আমি এটা বিশ মিনিট রাখবো। বিশ মিনিট রেখে দেন হচ্ছে ওয়াশ করব। আপনার আফটার অ্যান্ড বিফোর রেজাল্টটা দেখতে পারবেন। আর কথা হচ্ছে যে, এবং এটা সানটেন তো রিমুভ করেই, সানটেনের সাথে সাথে এটা কিন্তু গ্লোয়িং করে, স্কিনে স্পট আউট করে, তারপর হচ্ছে ডার্কনেস দূর করে। যেমন এই যে ওর হাতের এই এগুলাতে গিরো গিরাগুলাতে হচ্ছে অনেক অনেক কালো হয়ে গেছে। সো এইগুলাও হচ্ছে রেগুলার ইউজ করার করতে করতে এগুলো ইনশাল্লাহ চলে যাবে। সো আমি তো এটা হচ্ছে ফার্স্ট টাইম ও ওর হাতে ইউজ করেছে, অ্যান্ড ফার্স্ট টাইম ফার্স্ট ডেতেই আপনারা রেজাল্টটা দেখতে পারবেন কতটা ভালো রেজাল্ট দেয়। সো আমি ওর দুই হাতেই দিয়ে দিয়েছি। অ্যান্ড এটা কিন্তু স্পট আউট এবং সানটেন রিমুভ, তারপর হচ্ছে স্কিনকে গ্লোয়িং করতে অনেক বেশি সাহায্য করে। আর এখন বর্তমানে হচ্ছে বর্তমান বাজারে অরিজিনাল প্রোডাক্ট পাওয়া কিন্তু খুবই কষ্টকর। তাই আমি বলবো যে আমি আপনারা যদি চান, আমি যে পেজ থেকে নিয়েছি একেবারে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট তারা সবসময় দেয়। অ্যান্ড আমি তাদের থেকে অনেকগুলো Thanaka নিয়েছি, আমি সবসময় ওদের থেকে Thanaka ইউজ করি। আর আজকে আপনাদের ভাইয়াকেও দিয়ে দিয়েছি ওর হাতে। সো আপনারা নিজেরাই রেজাল্টটা দেখতে পারবেন বিফোর ওর হাতটা কতটা কালো ছিল অ্যান্ড একবার ইউজে। আর আমি যেহেতু অনেকটা পরিমাণ Thanaka নিয়েছি, সো আরও বেশি বেটার কাজ করেছে। আর হাতে অনেকটা পরিমাণ নেওয়া যায়, কারণ হাতের স্কিন মুখের স্কিনের থেকে একটু ভারী, তাই আমি অনেকটা নিয়েছি। সো দেখেন বিফোর অ্যান্ড আফটার রেজাল্টটা কতটা ভালো এসেছে। সো আপনারা ট্রাই করতে পারেন এবং skin care পেজ থেকে নিতে পারেন। Thank you.